আগামী 24 জুলাই ঢাকায় অনুষ্ঠিত হবার কথা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা বা যাকে বলা হয় এজিএম। তবে ভারতীয় গণমাধ্যমের দাবি, সম্প্রতি সময়ে ভারত পাকিস্তান যুদ্ধ আর ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের অবনতি হবার কারণে এই মিটিং নিয়ে নাকি তৈরি হয়েছে অনিশ্চয়তা। ভারতীয় ক্রিকেট বোর্ড শর্ত জুড়ে নাকি দিয়েছে যে ভেন্যু ঢাকা থেকে স্থানান্তর না করলে তারা বর্জন করবে এই এজিএম। এমনকি তাদের সঙ্গে নাকি সংহতি প্রকাশ করেছে আফগানিস্তান, শ্রীলঙ্কা আর ওমান ক্রিকেট বোর্ড, এমন তথ্য দিচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলি। এই এজিএম এর পরেই নিশ্চিত হওয়ার কথা ছিল এশিয়া কাপের ভাগ্য। ভারতীয় দল পাকিস্তানের সাথে এশিয়া কাপে অংশ নেবে কিনা সেটাও কিন্তু এখনও পরিষ্কার নয়। তবে মিটিং নিয়ে এই ধোঁয়াশা নাকি ভারতীয় গণমাধ্যমের তৈরি, এমনটাই খবর কিন্তু জানা যাচ্ছে সংশ্লিষ্টদের কাছ থেকে। বিসিবির থেকে অনানুষ্ঠানিকভাবে নাম প্রকাশ না করার শর্তে বলা হচ্ছে সবকিছু এখন পর্যন্ত ঠিক আছে 24 তারিখের বার্ষিক সাধারণ সভার আয়োজন বা প্রস্তুতি ঘিরে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলকে এখনও ভারতীয় ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে এমন কোনো অভিযোগ জানায়নি। অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ডের এই দাবিগুলো যে ভারতীয় মিডিয়াগুলো ছড়াচ্ছে, যেই দাবির কথা বলা হচ্ছে সেগুলোকে ভিত্তিহীন বলা হচ্ছে। পাকিস্তান থেকে যমুনা টেলিভিশনকে একটি সোর্স নিশ্চিত করেছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড সভাপতি মহসিন নাকভি, যিনি এশিয়ান ক্রিকেট কাউন্সিলেরও কিন্তু হেড, এই মুহূর্তে চেয়ারম্যান, তিনি বাংলাদেশে আসছেন আগামীকাল রাতে। অর্থাৎ পিসিবি এবং বিসিবি দুই পক্ষ থেকেই জানানো হচ্ছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যেই পরবর্তী সভা সেটা ঢাকাতেই হতে যাচ্ছে এবং অন শিডিউলেই হবে। তবে ভারত তাতে অংশগ্রহণ করছে কিনা, ফিজিক্যালি হয়তো না করলেও জুমে অংশগ্রহণ করার যে কথা আছে সেটা কিন্তু এখন পর্যন্ত ধোঁয়াশার মধ্যে থেকেই যাচ্ছে। ভারতীয় মিডিয়াগুলো এশিয়ান ক্রিকেট কাউন্সিল কিংবা পিসিবি চেয়ারম্যানের উপর চাপ সৃষ্টি করার জন্যই এ ধরনের news করছে বলে ধারণা সংশ্লিষ্টদের। হাসানুর রহমান, jamuna sports, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।